আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বাংলাদেশের সর্বশেষ আপডেট সংবাদে আপনাদের স্বাগত।
জানিয়ে দেব হাতে থাকা সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম। বন্যা মোকাবেলায় বাংলাদেশ ও ভারতের মধ্যে কমিটির প্রস্তাব ডক্টর ইউনূসের। এরপর জানিয়ে দিব, কাদের আমাকে মারতে আসায় প্রধানমন্ত্রীকে পদত্যাগ করতে বলি বলেছেন পলক। এদিকে আন্তর্জাতিক আদালতে শরণাপন্ন হলে ভারতকে জবাব দিতে হবে বলেছেন হেফাজতে ইসলাম। আরও জানিয়ে দিব, আন্দোলনের সময় শেখ হাসিনাকে যে বার্তা দিয়েছিলেন সালমান। সর্বশেষ জানিয়ে দিব, শেখ হাসিনাকে একক সমর্থন ভারতের প্রতি জনসাধারণের ক্ষোভ বেড়েছে। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন কোন জেলা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন। বন্যা মোকাবেলায় বাংলাদেশ ভারতের মধ্যে কমিটির প্রস্তাব ডক্টর ইউনূসের। বন্যা মোকাবেলায় বাংলাদেশ ও ভারতের মধ্যে একটি উচ্চতর কমিটি গঠন করার প্রস্তাব করেছেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। এতে ভয়াবহ বন্যা পরিস্থিতি তৈরি হলে দুই দেশ যৌথভাবে মোকাবেলা করতে পারবে বলে তিনি আশা প্রকাশ করেন। বৃহস্পতিবার রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় ভারতীয় হাই কমিশনার প্রণয় ভার্মা প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করেন। এ সময় তিনি ভারত সরকারকে এই প্রস্তাব করেন। প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম সন্ধ্যায় ফরেন সার্ভিস একাডেমিতে এক প্রেস ব্রিফিংয়ে জানান, ডক্টর ইউনূস বলেছেন, বাংলাদেশ ও ভারতের সীমান্তরক্ষী বাহিনীদের মধ্যে আমরা যে ধরনের ফ্ল্যাগ মিটিং করি, উচ্চ পর্যায়ের এমন একটি কমিটি করা গেলে একটি ভয়াবহ বন্যা পরিস্থিতি সৃষ্টি হলে মিটিং করবে এবং উভয় দেশ যৌথভাবে বন্যা পরিস্থিতি মোকাবেলায় কাজ করবে। খবর বাসস। প্রধান উপদেষ্টা বলেন, যেহেতু বাংলাদেশ ও ভারত আন্তঃসীমান্তে অবস্থিত এবং অনেক আন্তঃসীমান্ত নদী রয়েছে, সুতরাং এ ধরনের উদ্যোগ বন্যার মতো পরিস্থিতি মোকাবেলায় আমাদের জন্য সহায়ক হবে। ভারতীয় হাইকমিশনারের সঙ্গে বৈঠকে ডক্টর ইউনূস আন্তঃসীমান্ত নদীগুলোর অমীমাংসিত পানির হিস্যার বিষয়টি দ্রুত নিষ্পত্তি হয়ে যাবে বলে আশা প্রকাশ করেন। ভারতের সঙ্গে ব্যক্তিগত সম্পর্ক অত্যন্ত চমৎকার উল্লেখ করে শান্তিতে নোবেলজয়ী অর্থনীতিবিদ ডক্টর মোহাম্মদ ইউনূস বিমস্টেক ও সম্পর্ককে আরও শক্তিশালী করার ওপর গুরুত্বারোপ করেন। তিনি বলেন, সার্কভুক্ত দেশের তরুণরা নিজেদের সমৃদ্ধির জন্য যেন একসঙ্গে কাজ করতে পারে, আমাদের সেই ব্যবস্থা করতে হবে।
কাদের আমাকে মারতে আসায় প্রধানমন্ত্রীকে পদত্যাগ করতে বলি বলেছেন পলক। শেখ হাসিনার সরকারে পতনের পর গ্রেফতার রথী মহারথীরা নানা প্রশ্নবাণে জর্জরিত। ডিবি পুলিশের রিমান্ডে তারা দিচ্ছেন চাঞ্চল্যকর নানা তথ্য। বেশি জেরার মুখে আছেন সাবেক ডেপুটি স্পিকার শামসুল হক টুকু, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বেসরকারি শিল্প ও বিনিয়োগ উপদেষ্টা সালমান এফ রহমান, সাবেক আইনমন্ত্রী আনিসুল হক, সাবেক তথ্য ও প্রযুক্তি প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলক এবং ন্যাশনাল টেলিকমিউনিকেশন মনিটরিং সেন্টারের সাবেক মহাপরিচালক মেজর জেনারেল জিয়াউল আহসান। তারা ডিবিকে জানিয়েছেন, আন্দোলনের শেষের দিকে ছাত্রদের পক্ষে কথা বলায় পলককে গণভবন থেকে বের করে দেওয়া হয়েছিল। সাবেক শিক্ষামন্ত্রী মহিবুল হাসান চৌধুরীর চাপের কারণেই টেন মিনিট স্কুলের সঙ্গে পাঁচশো কোটি টাকার চুক্তি বাতিল করা হয়। টুকু জানান, মন্ত্রী হওয়ার কোনো ইচ্ছা তার ছিল না, শুধু প্রধানমন্ত্রীর ইচ্ছায় তিনি মন্ত্রী হয়েছিলেন। সালমান এফ রহমান বলেন, এর আগে আমি দুই বছর জেল খেটেছি, সুতরাং আমার কোনো সমস্যা হবে না। তবে আমাকে জেলে রাখা হলে দেশ ক্ষতিগ্রস্ত হবে। আর জিয়াউল আহসান বলেন, আমার ওপর বিশেষ দায়িত্ব ছিল, আমার প্রতিষ্ঠান থেকে সবার মোবাইল ফোন কল রেকর্ড করা হয়নি, নির্দিষ্ট কিছু লোকের ফোন কল রেকর্ড করা হয়, কারো হোয়াটসঅ্যাপ কল রেকর্ড করা হয়নি। ভয় দেখানোর জন্য এটা ছড়ানো হয়েছে যে হোয়াটসঅ্যাপ রেকর্ড করা হয়েছে। আন্তর্জাতিক আদালতে শরণাপন্ন হলে ভারতকে জবাব দিতে হবে বলেছে হেফাজতে ইসলাম। বাঁধ ও বন্যা সৃষ্টি করায় আন্তর্জাতিক আদালতে শরণাপন্ন হলে ভারতকে জবাব দিতে হবে বলে জানিয়েছে হেফাজতে ইসলাম বাংলাদেশ। বৃহস্পতিবার বাইশে আগস্ট দলটির আমির আল্লামা মুহিবুল্লাহ বাবুনগরী ও মহাসচিব আল্লামা সাজেদুর রহমান সংবাদ মাধ্যমে পাঠানো এক বিবৃতিতে একথা বলেন। তারা বলেন, কোনো ধরনের সতর্কতা ছাড়াই ভারত বাঁধ খুলে দিয়েছে। এর ফলে ফেনী ও নোয়াখালী ডুবে গেছে। দেশের আরও কয়েকটি অঞ্চলেও বন্যার তীব্র আশঙ্কা রয়েছে। ভারত আমাদের ওপর রাজনৈতিক বন্যা চাপিয়ে দিয়েছে। আমরা অবশ্যই এ অনাচারকে রাজনৈতিকভাবে মোকাবেলা করব ইনশাআল্লাহ। বিবৃতিতে বলা হয়, আন্তর্জাতিক কনভেনশন অনুসারে উজানের দেশ কখনো অভিন্ন আন্তর্জাতিক নদীতে এমন কোনো বাঁধ দিতে পারে না যা ভাটির দেশের নদী ব্যবস্থাকে ক্ষতিগ্রস্ত করবে। কিন্তু ভারত সব সময় আমাদের সঙ্গে আগ্রাসী আচরণ করেছে। আন্তর্জাতিক আইনের তোয়াক্কা না করে একের পর এক অভিন্ন নদীর বাঁধ দিয়ে আমাদের নদী ব্যবস্থা ও কৃষি ব্যবস্থা দুটোরই ক্ষতি সাধন করেছে। বিবৃতিতে আরও জানায়, ভারত প্রয়োজনের সময় পানি দেয় না, কিন্তু প্রতি বছর নিজেদের স্বার্থে বাঁধ খুলে দিয়ে সীমান্তবর্তী অঞ্চলকে বন্যায় ভাসিয়ে মানবিক বিপর্যয় তৈরি করছে। বন্যায় নিহত প্রতিটি লাশের চড়া মাসুল ভারতকে দিতে হবে।
আন্দোলনের সময় শেখ হাসিনাকে যে বার্তা দিয়েছিলেন সালমান। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বেসরকারি খাত বিষয়ক উপদেষ্টা সালমান ফজলুর রহমান এখন পুলিশি রিমান্ডে রয়েছেন। রাজধানীর মিন্টো রোডের ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ কার্যালয়ে দশ দিনের রিমান্ড চলছে তার। সালমান এফ রহমানের সঙ্গী সাবেক আইনমন্ত্রী আনিসুল হক। সালমান এফ রহমান ডিবিকে বলেন, আন্দোলনের সময় আমি সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে বলেছি, দেশের মানুষ আমাদের ওপর খেপে যাচ্ছেন। তিনি পাত্তা দেননি। ছাত্র আন্দোলন যখন তুঙ্গে, তখন শেখ হাসিনা আমাকে প্রশ্ন করেন, পুলিশ এত ভালো কাজ করছে, সেনাবাহিনী কেন পারছে না? এ সময় আমি বিষয়টি নিয়ে সেনাপ্রধানের সঙ্গে কথা বলার পরামর্শ দিই। সালমান এফ রহমানকে ডিবি কর্মকর্তারা বলেন, মামলা তো মাত্র শুরু, কতগুলো মামলা হবে তা আমরাও জানি না, আপনাকে শুধু আদালতে যেতে হবে এবং ডিবিতে আসতে হবে। এ সময় সালমান এফ রহমান বলেন, ওয়ান ইলেভেনের সময় দুই বছর জেল খেটেছি, সুতরাং সমস্যা হবে না। তিনি বলেন, আমাকে জেলে রাখলে দেশের ক্ষতি হবে, কারণ আমার নানা প্রতিষ্ঠানে অনেক কর্মী আছে, তারা বেতন পাবে না, ব্যাংক থেকে যেসব টাকা ঋণ নিয়েছি সেগুলো পরিশোধ হবে না। তখন ডিবি কর্মকর্তারা হেসে বলেন, আপনারা পনেরো বছর দেশটি খেয়ে ফেলেছেন, আর এখন আপনাকে ছেড়ে দেব সেটা ভাবার কারণ নেই। শেখ হাসিনাকে একক সমর্থন ভারতের প্রতি জনসাধারণের ক্ষোভ বেড়েছে। ছাত্র জনতার প্রবল আন্দোলনে গত পাঁচ আগস্ট দেশ ছাড়েন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। তিনি আপাতত প্রতিবেশী বন্ধুরাষ্ট্র ভারতে আশ্রয় নিয়েছেন। স্থায়ীভাবে কোথায় তিনি রাজনৈতিক আশ্রয় নেবেন বা পাবেন সেটা এখন পর্যন্ত নিশ্চিত না। ভারতে আশ্রয় নেওয়ার পর থেকে ভারত সরকারের ভূমিকা নিয়ে একাধিক প্রশ্ন উঠতে শুরু করে। অভিযোগ, উভয় দেশের দ্বিপক্ষীয় সম্পর্ককে এগিয়ে নিয়ে যাওয়ার ক্ষেত্রে ভারত সম্পূর্ণভাবে আওয়ামী লীগ নেত্রী তথা বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনার ওপর নির্ভরশীল ছিল। অন্যান্য রাজনৈতিক দল ও সুশীল সমাজের সঙ্গে সম্পর্ক গড়ে তোলার যথেষ্ট পদক্ষেপ নেয়নি। বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা নোবেলজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূস হাসিনার শাসনকে কর্তৃত্ববাদী হিসেবে বর্ণনা করেছেন। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলেছেন, ভারত তত্ত্বাবধায়ক প্রশাসনের সঙ্গে কাজ করবে। খবর হিন্দুস্তান টাইমসের।